আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? রমজান মুবারক। তো আজকে একটা লং ভিডিও বানাচ্ছি আপনাদের জন্য, যে আমি একা কিভাবে প্রতি বছর 200 মানুষের ইফতার তৈরি করি আলহামদুলিল্লাহ। তবে এবার এক বছর একটা বেবি থাকাতে আমি আর আমার প্রতিবেশী দুজন মিলে তৈরি করেছি। তো প্রথমেই পেঁয়াজের জন্য এবং চনা ভাজি করার জন্য, পেঁয়াজের জন্য আমি মুসুরির ডালটা ভিজিয়ে রাখবো, আর এখানে চনা ভিজিয়ে রাখছি। আপনার 200 জন মানুষের জন্য 10 থেকে 12 পাউন্ড চনা হলেই হয়। আর যেহেতু আমরা রোস্ট তৈরি করব, তো আগের দিনই আমি চিকেনগুলো ভেজে রেখেছি, কারণ চিকেনটা ভাজতে অনেক সময় লাগে। তো বুট ভিজিয়ে রেখেছি, মুসুরির ডাল ভিজিয়ে রেখেছি। তো আজকে আগের দিন শুধু চিকেনটা আমি ভেজে রাখবো, একটু লবণ এবং মরিচের গুঁড়ো দিয়ে ঘি এবং তেল মিক্স করা তেলের মধ্যে ভেজে রেখে দিব। আমি একদিকে রাতের বেলা তারাবির নামাজ পড়তেছি, আর একদিকে এগুলো ভেজে নিচ্ছি। আর সেহরির রান্নাটাও আমার হয়ে যাচ্ছে। তো সেই সাথে আরেকটা চুলার মধ্যে আমি চিকেনগুলো আস্তে আস্তে ভাজা করে নিয়েছি। মাশাআল্লাহ, রঙটা খুব সুন্দর আসছে। তো পরের দিন সকালবেলা আমরা সেহরি খাওয়ার পর আমি আর শুইনি, কারণ চাই না যে লেট হোক খাবারগুলা। দেখেন বুট মাশাআল্লাহ অনেক সুন্দর করে ভিজে গেছে, যেহেতু আগের দিন রাত্রে আমি ভিজিয়েছি বুটগুলো, দেখতেও খুব সুন্দর হয়েছে। তো আমি ভালো করে পরিষ্কার করে এখানে লবণ আর একটু হলুদ দিয়ে সিদ্ধ করতে বসায় দেব। আর অন্যদিকে আমি কিছু আলু কেটে নিয়েছি। এক চুলার মধ্যে আমার বুট সিদ্ধ হবে, আর এক চুলাতে আমার আলুটা সিদ্ধ হয়ে যাবে। একসাথে আমি আলুটা দিয়ে নিয়ে অনেক সময় বুট থেকে যে কষটা বের হয় নষ্ট হয়ে যায়, দেখতে পাচ্ছেন। একদিকে আমার বুট সিদ্ধ হচ্ছে, আর একদিকে আমার আলু সিদ্ধ হচ্ছে। আলুটা সিদ্ধ হলে পানিটা একদম শুকিয়ে শুকিয়ে নেব। বুটটা আমি এখন কিন্তু রান্না করব না, যা সিদ্ধ করে রেখে দেব, কারণ যেহেতু আলু অ্যাড করছি, একটু একদম শুধু বুট দিয়ে করলে ড্রাই ড্রাই ভাব আসে। তো একটু আলু দিলে বুটটা খেতেও খুব ভালো লাগে। গত বছর আলু চপ দিয়েছিলাম, বেগুনিও দিয়েছিলাম। তো এবছর কিছু আইটেম আমি রিডিউস করে ফেলেছি, কারণ সত্যি একা এতগুলো কাজ করা সম্ভব না। আর তার মধ্যে আমার কাজ আছে। গত বছর বেবি হওয়াতে তখন আমি ভ্যাকেশনে ছিলাম। তো এগুলো হচ্ছে আমাদের মুরগির ডিম। আলহামদুলিল্লাহ রমজান মাস হওয়াতে আর আমরা যেহেতু উমরাতে গিয়েছিলাম তখন আমার বেশ কিছু ডিম রয়ে গেছে। তো ভাবলাম যে না, আজকে আমি মসজিদে মুসল্লিদের জন্য এই ডিমগুলো সিদ্ধ করে দিয়ে দিব ইফতারের সাথে, যেভাবে সেই কাজ। তো আমি এখনটা বড় পাতিলে নিয়ে নিচ্ছি। আর ডিম সিদ্ধ করার সময় পানির মধ্যে অল্প একটু লবণ দিয়ে দিবেন, এতে করে ডিমগুলা ফাটে না। তো আমি ডিমগুলো সিদ্ধ বসিয়ে দিয়েছি। ডিমগুলো সিদ্ধ হয়ে আসলে কিন্তু গরম পানিটা ফেলে দিয়ে ঠান্ডা পানির মধ্যে রাখবো, এতে করে ডিমটা পিল আউট করতে খুব ইজি হয়। আর পানির মধ্যে যখন রাখবেন, ডিম যদি ফাটা হয় তাহলে কিন্তু একটা বুদবুদ আকারে বের হয়, তাহলে বুঝতে পারবেন সেই ডিমটা ফাটা, সেটা তুলে ফেলতে পারবেন। তো আমি আগে চেক করে রেখেছিলাম, তো আলহামদুলিল্লাহ কোনো ডিমই ফাটা নাই। পানির মধ্যে যখন দিবেন ডিম সিদ্ধর আগে কিন্তু এই যে আমি লবণটা দিয়ে দিলাম, লবণ দিয়ে দিলে ডিমটা মানে খুব সুন্দরভাবে পিল আউট হয়ে যায়। তো আলহামদুলিল্লাহ আমার ডিম সিদ্ধ হয়ে গেছে। আমি এটা রেস্টে পানিটা, গরম পানিটা ফেলে ঠান্ডা পানি দিয়ে রেখে দিয়েছি ডিমগুলো পিল আউট করার জন্য। তো ফ্রিজে রেখে দিয়েছিলাম, যে গতকাল রাত্রে চিকেনগুলো ভেজে রেখেছিলাম, সে চিকেন লেগগুলো আমি নামিয়ে আনলাম রোস্ট রান্না করার জন্য। এক একজন এক এক মানে এক এক রকম করে রোস্ট তৈরি করে, তো রান্নার পরে টেস্টটা কিন্তু সবার একই হয়। তো আর কিছু ব্যবস্থা করে নেব রোস্টের জন্য। এখানে আমি পেঁয়াজ বাটা, আদা বাটা, রসুন বাটা একসাথে ভেজে নিয়েছি। পেঁয়াজটা ভাজা ভাজা গ্রান হয়ে আসলে তার মধ্যে আস্ত এলাচি, দারচিনি, তেজপাতা দিয়ে দিব। কাঁচামরিচও ব্লেন্ড করে দিয়ে দিয়েছি এবং এই যেটা বাদাম কেচাপ একসাথে ব্লেন্ড করে আমি দিয়ে দিলাম। তো আর সব ধরনের মশলা, একটু জিরের গুঁড়ো, মরিচের গুঁড়ো, হলুদের গুঁড়ো, ধনের গুঁড়ো দিয়ে দিয়েছি, একটু জায়ফল জত্রিকের ব্লেন্ড করে দিয়ে দিয়েছি। সব ধরনের মশলা যখন আমার মশলাটা ভালোভাবে কষানো হবে তার মধ্যে আমি কিন্তু মিল্ক দিয়ে দিয়েছি, হেভি ক্রিম যেটা। আর যখন ফুটে উঠবে তার মধ্যে আমি রোজগুলো দিয়ে ব্লক তুলে নামিয়ে নেব। আর এদিকে চলছে আগের দিনের বানানো চিকেন রোলগুলো, এগুলো আমার ছেলে মেয়ে সবাই মিলে বানিয়েছিল। তো আমি বুট এখানে আগেই বলেছি 200 জন মানুষের জন্য 12 পাউন্ড বুট লাগে কমপক্ষে। তো আমি কিছু কিছু করে বুটগুলো ভেজে নিচ্ছি ফ্রাই প্যানের মধ্যে। তো এগুলো হচ্ছে আমার পেঁয়াজের ডাল, কালকে রাতে যেগুলো আমি ভিজিয়ে রেখেছিলাম সকালবেলা ব্লেন্ড করে ফেলেছি। তো এখন এখানে হলুদ, ধনে, জিরে, মরিচের গুঁড়ো, ধনে পাতা, কাঁচামরিচ একসাথে দিয়ে দিব। ধনে পাতা কুচি, কাঁচামরিচ কুচিও দিব, আদা বাটা, রসুন বাটা আর একটু করে বেসন দিয়ে দিয়েছি, তাহলে পেঁয়াজগুলো ফেটে যাওয়ার কোনো ভয় থাকবে না। আমার রোল হচ্ছে প্রায় 150টা রোল আমি ভেজে নিচ্ছি। এবছর আগেই বলেছিলাম যে আমাদেরকে মাত্র 130 পিপলের ইফতার তৈরি করতে হচ্ছে। এবছর আমাদের মসজিদে মেয়েদের খাওয়ার ব্যবস্থা বন্ধ। তো রোল আমি ভেজে ফেলেছি। ডিমগুলো সিদ্ধ করে মাঝখান দিয়ে হাফ করে কেটে নিয়েছি যাতে সবাই ডিমের অংশ পায়। তো আমি পোলাওগুলো রান্না করে নিব। পেঁয়াজ ভাজা হয়ে আসলে ধুয়ে রেখেছিলাম এই পোলাওর চালগুলো, আগে থেকে যদি ধুয়ে রাখেন তাহলে কিন্তু রান্না করাটা খুব ইজি হয়ে যায়। তো পরিমাণ মতো লবণ এবং আদা দিয়ে দিলাম। 8 কাপ চালের জন্য এখানে আমি 16 কাপ পানি ইউজ করব এবং 3 টেবিল চামচ আদা ইউজ করেছি। চালটা ভাজা ভাজা হয়ে আসলে তার মধ্যে আমি আদাটা দিয়ে দিব এবং পানিটা দিয়ে আমি ঢেকে দেব। তার মধ্যে কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিব, কাঁচামরিচের ফ্লেভারটা আসলে ভালো লাগে। তো হাই ভলিউমে আমি পোলাওটা করেছি এবং ভলিউমটা কমিয়ে দেব। তো পোলাওটা হয়ে গেছে, আমি বেরেস্তা দিয়ে নামিয়ে ফেলবো। তো আলহামদুলিল্লাহ, তার মধ্যে আমি ঘি দিব। লাস্টে ঘিটা দিলে ফ্লেভারটা খুব ভালো আসে, দেখতে পাচ্ছেন। তো আমি এখন দমে রেখে দেব। পোলাওটা আমার হয়ে গেছে। একটু ঘিটা নাড়াচাড়া দিয়ে রেখে দিলাম। এভাবে যদি পোলাও তৈরি করেন সারাদিন পোলাওটা থাকলেও কিন্তু ভালো থাকবে এবং ফ্লেভারটা ভালো আসবে। তো পেঁয়াজগুলো ভেজে নেব। একদিক দিয়ে পোলাও করছি, যেহেতু আমাদের এতজন মানুষের পোলাও এবং রোস্ট যেহেতু সবগুলো হয়ে গেছে, পোলাও কিন্তু একদিকে পেঁয়াজও ভাজছি আরেকদিকে পোলাও তৈরি করছি। আর জিলাপিটা আর শিশ কাবাবটা এবার বাইরে থেকে কেনে আনা হয়েছে, কারণ কাবাব যে বানিয়ে রাখবো সেই সময়টা আমার হাতে ছিল না। রান্না যখন শুরু হয়ে যায় তখন কিন্তু আসলে একসাথে আমার এখানে প্রায় 20টার মতো পেঁয়াজও তৈরি করা যায়। তো খুব একটা বেশি সময় লাগেনি পেঁয়াজগুলো আমার ভাজতে, খুব ফাস্টারি 130 পেঁয়াজও তৈরি করা হয়ে গেছে। পেঁয়াজগুলো কিন্তু সাইজে অনেক বড় বড় করে করেছি যাতে করে সবাই পায়। আর এদিকে আমি সালাদটা তৈরি করে নেব। লেটুস কেটে নিচ্ছি, সব ধরনের ফল, ঘরের মধ্যে যে ধরনের ফল থাকবে সব ধরনের ফল কেটে নেবেন। এখানে দুই রকমের গ্র্যাপ ইউজ করেছি, কিউকাম্বারগুলো কিউব করে কেটে নিয়েছি, আনার এবং অরেঞ্জটা দিলে খুব কালারফুল হবে। তো সবগুলো উপাদান আমি খুব ভালোভাবে সালাদের মধ্যে দিয়ে মিক্স করে নেব। মিক্স করে আমি এখানে যেহেতু টক মিষ্টি স্বাদ দুটোই আছে, অরেঞ্জ দিয়েছি সেজন্য আর লেবু ইউজ করব না। আঙ্গুরটা একটা মিষ্টি একটা টক, তো সবগুলো আলতোভাবে ভালোভাবে মিক্স করে নিয়েছি। তার মধ্যে শুধু মেয়োনিজ এবং হানি ইউজ করেছি, কারণ লবণ দিব না, লবণ দিলে পানি ছেড়ে দিবে সালাদের মধ্যে। তো উপর দিয়ে ডেকোরেশন করার জন্য একটু কমলা স্লাইস করে কেটে দিয়েছি এবং কিছু আনারদানা ছেড়ে দিয়েছি। আসলে দেখতে খুব কালারফুল হচ্ছে। যে সালাদ খায় না তারও কিন্তু খেতে ইচ্ছা করবে এই ধরনের সালাদ পেলে। তো এই ছিল আমার মানে 130 জনের রান্না। ধন্যবাদ সবাইকে।